বাজারে যে ছোট সাইজের আর মাছ পাওয়া যায় সেই আর মাছ দিয়েই আজ আমি তৈরি করে নিয়েছি গরমে সবজি দিয়ে হালকা পাতলা ঝোল। তারই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এই রেসিপির জন্য প্রথমেই লাগছে আর মাছ। আমি আর মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি কিছু সবজি। এখানে নিয়েছি আমি আলু, পটল আর ঝিঙে। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর মাছের গায়ে লবণ হলুদ মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম প্রথমে হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মাছের গায়ে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এরপর সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব মাছের গায়ে। মাছের গায়ে সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। এরপর এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আর যখন একটা মশলা ভাজার আওয়াজ হবে এই সময় মশলাটা নামিয়ে নিতে হবে। এরপর ওই মশলাটা আমি বেটে নিয়েছিলাম। আর এখানে বেটে নিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা। মশলাগুলো আমি শিলেই বেটে নিয়েছি। এরকম তরকারির জন্য কিন্তু মশলা যদি আপনারা শিলে বেটে নেন তাহলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর মাছগুলো এক এক করে ভেজে নেব। একটা পাশ মাছের ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পাশটা ভালো করে ভেজে নেব। মাছগুলো দুপাশে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম আবারও। বাকি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম।
এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, কালো জিরে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর সামান্য মৌরি। এই রেসিপিতে আপনারা ফোড়নে সামান্য মৌরি ব্যবহার করতে পারেন, গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। ফোড়নটা এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর পটল। আলু আর পটলটা প্রথমে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলু আর পটল ভালো করে ভেজে নিতে হবে। আলু আর পটল ভাজা হয়ে এসেছে, এই সময় ঝিঙেটা দিয়ে দিতে হবে। ঝিঙে দিয়ে আলু পটলের সাথে আবারও ভেজে নিচ্ছি। সমস্ত সবজিগুলো যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, এই সময় দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে সবজির সাথে। এরপর দিয়ে দেব হলুদ আর লবণ আর সামান্য জল দিয়ে মশলাগুলো খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে এসেছে, এই সময় আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এখানে ঝোলটা আপনারা পরিমাণ মতো জল ব্যবহার করবেন, যতটা অনুপাতে ঝোল রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা এখানে ব্যবহার করে নেবেন। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব আর সবজিগুলো সেদ্ধ হতে থাকবে ততক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোলও ফুটে এসছে, সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। মাছগুলোর সাথে সবজিগুলোকেও আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা জিরে আর গোলমরিচ, যেটা আমি বেটে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও ভালো করে ঝোলটা নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে আর মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সবজি দিয়ে আর মাছের এই হালকা পাতলা ঝোল।
গরম গরম ভাতের সাথে এরকম যদি মাছের ঝোল হয় তাহলে কিন্তু দুপুরের খাবারটা জমে যায়। আর আজকে আমার এই সবজি দিয়ে আর মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।